না বল যাই একসাথে বাবা তুমি যাও আমরা পরে যাও টাকা না কেন কারণ বলে কোনো লাভ নেই মাসে শেষ আমি কিছু চাইলেই শেষ সব কিছু না বাইরে যাচ্ছি দেখি মোড়ের মুচির দোকানটা বসে যায় এখন বাইরে যাচ্ছ কেন ওই যে কি কাল অফিস থেকে ফেরার পরে জুতাটা হঠাৎ করে ছিঁড়ে গেল একটা নতুন জুতো কিনে কিনলো দিন পরে না আসছি কিনবো সংসার খরচ থেকে অনেকদিন ধরে বাঁচিয়েছি আজ একটা জুতো কিনে ও টাকা ঠিকই আছে না আমাকে দেবার বেলা টাকা নাই তোর টাকা লাগবে এই টাকাটা তুমি যোজকে দিয়ে দাও আমি সামনের মাসে বেতন পেলেই একজন জুতা কিনবে আর কত স্যার এই জুতোর মেয়া তো আরো তিন বছর আগে শেষ হয়ে গেছে স্যার আর কত স্যার এবার একটা নতুন তা কেনেন স্যার কেন ওটা আঙ্কেল না কে ও উনি তো আমার বাবা না না উনি আমার বাবা কেন হবে যে ছেলে নিজের বাবার পরিচয় দিতে পারে না সে ছেলেকে আমি কিভাবে ভালোবাসবো কিছুদিন থেকে দেখছি ছেলেটা একা একা খুব কষ্ট পাচ্ছে লুকু জিজ্ঞেস করে যে নিহত এই বয়সী ছেলেদের কত ধরনের চাওয়া থাকে এই জুতোটা আমার লাগবে ওই জুতো দিয়ে আপনি কি করবেন আপনি আমাকে দেবেন ঠিক আছে নেন আচ্ছা এই করে আছে ঠিক আছে তাই এখানে কিছু টাকা তুই টাকা কোথায় গেলি পরে না পরে কেন বলবি যে টাকার উৎস বলা যাবে না

আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে রে এই জীবনে আমার আর তো কিছু চাওয়ার নেই